প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো, তোমরা যারা দু হাজার পঁচিশ সাল অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের যাদের ইভিএস অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ বা এনভায়রনমেন্টাল সায়েন্স তোমাদের যাদের রয়েছে পরিবেশবিদ্যা, সেই পরিবেশবিদ্যার আজকে সম্পূর্ণ তোমাদের ব্রড কোয়েশ্চেন সাজেশন দেবো। প্রত্যেকটি কোশ্চেনের মান তোমরা যেন আট করে থাকে, ঠিক আছে? পাঁচ আটে চল্লিশ, তো পাঁচটা কোশ্চেন তোমাদের করতে হবে। অবশ্যই অবশ্যই প্রত্যেকটি অধ্যায় থেকে তোমাদের বাছাই করা দেখো কোশ্চেনগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। কোন কোন কোশ্চেনগুলো কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ সেই কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করব। চলো দেখে নেওয়া যাক প্রিয় শিক্ষার্থীরা। দেখো পাঁচ আটে চল্লিশ, তো এখানে রয়েছে পরিবেশবিদ্যা, দেখো E V S two thousand twenty five, আর এটি কিন্তু লাস্ট মিনিট সাজেশন, এটি কিন্তু উপর বেস করে কিন্তু তোমরা পড়াশোনা করবে। আশা করি এর বাইরে থেকে আর একটা কোশ্চেন হবে না। গতবারের কোশ্চেনটি তোমরা জানো খুবই টাফ হয়েছে। আশা করি তোমাদের কিন্তু এই সিলেবাস, তোমাদের কিন্তু এবারের তোমরা যারা পঁচিশ সালে পরীক্ষা দেবে তোমাদের এই সিলেবাস কিন্তু একদম একদম ওল্ড সিলেবাস, এরপরে কিন্তু এবার থেকে নতুন সিলেবাস শুরু হয়েছে, একমাত্র তোমরাই কিন্তু লাস্ট ব্যাচ। তো চলো দেখো এবারে কোশ্চেন আশা করি কোনো কঠিন হবে না। তো দেখো প্রথম অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো জীব বৈচিত্র্য, বায়োডাইভার্সিটি। এই বায়োডাইভার্সিটির প্রত্যেকটি কোশ্চেনের মান থাকবে আট করে, আর কোশ্চেন উত্তর করতে হবে কিন্তু পাঁচটি। তো দেখো পাঁচ আটে চল্লিশ, প্রথম কোশ্চেন। দেখো প্রথম কোশ্চেনই রয়েছে জীব বৈচিত্র্য বিনাশের বিভিন্ন কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। দেখো জীব বৈচিত্র্য বিনাশ বা ধ্বংস বা অবনমনের কারণগুলো তোমাদের সংক্ষেপে ব্যাখ্যা করতে হবে। আর সেই সঙ্গে রয়েছে গার্হস্থ্য, দেখো জৈব বৈচিত্র্য বা জীব বৈচিত্র্য কাকে বলে, দেখো পাঁচ প্লাস তিন, ওকে। এরপরে রয়েছে দেখো সেকেন্ড কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেনের মধ্যে রয়েছে তোমাদের দেখে নাও, আহ দেখো সেকেন্ড কোয়েশ্চেন, স্বস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের মধ্যে পার্থক্য আলোচনা করো। আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কি বোঝো, তিন প্লাস দেখো পাঁচ আর নাম্বার থাকবে। আর দেখো এটা পরীক্ষার সময় দিতে পারে ইনসিটু, দেখো ইনসিটু ইনসিটু কনজারভেশন এবং এবং এক্স টু, দেখো X two X C two X C two কনজারভেশনের মধ্যে পার্থক্য কি। তো কোশ্চেনটি মাথায় রাখবে, এই কোশ্চেনটি খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে। আর দেখো সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু তোমরা জানো আমার পরিবেশবিদ্যা বই ইভিএস, ইভিএস বই কিন্তু তোমরা কিন্তু ফ্লিপকার্ট থেকে পেয়ে যাবে। তবে এই ইভিএস বুকের জন্য অবশ্যই অবশ্যই এখন এই মুহূর্তে তোমরা কিন্তু পিডিএফ পাবে, এই মুহূর্তে তোমরা কিন্তু পিডিএফ পাবে। আর এই পিডিএফ এর জন্য অবশ্যই তোমরা কিন্তু দেখো সেভেন এইট নাইন জিরো তারপরে four zero four zero one six এই নাম্বারে কিন্তু আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তাহলে কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে। আর পিডিএফ পাওয়া পেতে গেলে কিন্তু কন্ডিশন রয়েছে, আর এই পিডিএফ পেতে গেলে কিন্তু তোমাদের একশো পঁয়ষট্টি টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। আর কেউ যদি বই নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু ফ্লিপকার্ট থেকে, অর্থাৎ নতুন করে যে সংযোজন করা হয়েছে সেই বইটি কিন্তু তোমরা কুড়ি থেকে পঁচিশ দিন পরে পাবে। আর যদি কেউ পিডিএফ নিতে চাও অবশ্যই এই পিডিএফ নিতে গেলে অবশ্যই যোগাযোগ করবে এই নাম্বারে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে। দেখো আমার এই বইতে কিংবা এই পিডিএফ এর মধ্যে তোমরা পাচ্ছ দেখো প্রত্যেকটি অধ্যায় থেকে প্রত্যেকটি অধ্যায় থেকে পাচ্ছ এমসিকিউ, এসিকিউ এবং বড় প্রশ্ন উত্তর সহ। দেখো সেকেন্ড রয়েছে প্রতিটি অধ্যায় থেকে কিন্তু সাজেশন দেওয়া আছে উত্তর সহ।
থার্ডে দেখো, থার্ড নাম্বারে দেখো সহজ সরল ভাষায় কিন্তু আলোচনা করা হয়েছে, লিখিত হয়েছে, মানে এটি খুব সুন্দর ভাষায়, সরল ভাষায় এবং তোমরা যেন বুঝতে পারো সেইভাবেই কিন্তু আমি এই বইতে উপস্থাপন করেছি। এরপরে রয়েছে দেখো গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট রয়েছে তোমাদের, আর ডাউট ক্লিয়ার রয়েছে। আর দেখো আর সেই সঙ্গে সঙ্গে দেখো প্রত্যেকটি প্রত্যেকটি পয়েন্ট উত্তর ভিত্তিক, দেখো পয়েন্ট পয়েন্ট আকারে, অর্থাৎ প্রত্যেকটি বড় প্রশ্ন কিন্তু পয়েন্ট আকারে লেখা হয়েছে। আর বিগত সালের প্রিভিয়াস ইয়ারের মানে বিগত সালের কোশ্চেনও কিন্তু তোমরা পেয়ে যাবে, সিক্স ইয়ারের সিক্স ইয়ারে কিন্তু কোশ্চেন পেয়ে যাবে, এমসিকিউর উত্তর পেয়ে যাবে। আর প্র্যাকটিস সেট প্র্যাকটিস সেট তোমরা মিনিমাম দশটি তোমরা কিন্তু প্র্যাকটিস সেট পেয়ে যাবে। তো অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করবে এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আমাকে কমেন্ট করবে, অবশ্যই তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে সম্পূর্ণ, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবে। আর হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, আর কেউ যদি পেমেন্ট করো অবশ্যই আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবে, এই নাম্বারে তোমরা পেমেন্ট করতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের তিন নম্বরে বাস্তুতান্ত্রিক উন্নয়নের সঙ্গে আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক চিত্র সহ ব্যাখ্যা করো। এটি কিন্তু মানে একটা স্টার চিহ্ন দিয়ে রেখেছি, আট নম্বরে থাকবে। আর এরপরে রয়েছে দেখো তোমাদের চার নম্বরে, চার নম্বরে রয়েছে দেখো জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট কাকে বলে, যেটাকে বলে J F M, joint forest management management কাকে বলে, জীববৈচিত্র্যের বিভিন্ন প্রকারভেদগুলো সংক্ষেপে আলোচনা করতে হবে তোমাদের টু পয়েন্ট সিক্স। এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে, এটি কিন্তু লাস্ট কোশ্চেন এই চ্যাপ্টারে, জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। আর জীববৈচিত্র্য সংরক্ষণের প্রধান কৌশলগুলো তোমাদের আলোচনা করতে হবে four plus four. Extra extra আরেকটি কোশ্চেন দিয়েছি, জীববৈচিত্র্য মূল্য কাকে বলে বা জীববৈচিত্র্যের মূল্য বলতে কি বোঝো, ওকে টু মার্কসের। এরপরে রয়েছে দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, এই দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রয়েছে দেখো পরিবেশ ব্যবস্থাপনা, এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট। এই এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট সেকেন্ড চ্যাপ্টারে পরিবেশ ব্যবস্থাপনার মধ্যে প্রথম কোশ্চেন প্রথম কোশ্চেন রয়েছে দেখো পরিবেশ সুরক্ষা আইন উনিশশো ছিয়াশি সাল এর উপরে একটি তোমাদের টিকা লিখতে হবে, একই সঙ্গে খণ্ডিত কোশ্চেন, পরিবেশ ব্যবস্থাপনার উপাদানগুলি সংক্ষেপে বিবৃত করো, ফোর প্লাস ফোর ফোর থাকবে, খুবই খুবই ভাইটাল এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো এরপরে রয়েছে দেখো অথবা দিয়ে পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো, উদাহরণ সহ আলোচনা করো, থ্রি প্লাস ফাইভ। দেখো এই যে তোমাদের তোমরা যারা পিডিএফ নেবে, এই তোমরা যারা পিডিএফ নেবে এই পিডিএফ দেখো তোমাদের কিন্তু এখানে জীববৈচিত্র্য কত থেকে কত পেজ আছে, পরিবেশ ব্যবস্থাপনা, সুস্থায়ী উন্নয়ন, সুস্থায়ী কৃষি, প্র্যাকটিস সেট আর উচ্চ মাধ্যমিক প্রশ্নপত্র আর গুরুত্বপূর্ণ তথ্য। আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি জিনিস পাচ্ছ তোমরা, তোমাদের প্রজেক্ট থাকে মানে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু এই পিডিএফ থেকে কিন্তু তোমরা পাচ্ছ। সব থেকে বড় তোমাদের পাওনা তোমাদের যেই প্রকল্প রয়েছে, প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টও কিন্তু এখান থেকে তোমরা পাবে। দেখো অবশ্যই সূচিপত্র থেকে তোমরা বুঝতে পারছো। আর এখানে কোশ্চেনের ডিভাইডেড দেওয়া আছে।
এরপরে রয়েছে দেখো তোমাদের সেকেন্ড কোয়েশ্চেন। সেকেন্ড কোয়েশ্চেন রয়েছে বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করো, ফোর মার্কসের উপরে থাকবে। এরপরে রয়েছে দেখো প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে মানুষের ভূমিকা উল্লেখ করো, ঠিক আছে, সরি আট নম্বরে, সরি আট নম্বরে কিন্তু। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের তিন নম্বরে কার্বন ব্যবসা। কার্বন ব্যবসা বলতে কি বোঝো আর পরিবেশ ব্যবস্থাপনার জন্য গ্রহণযোগ্য পদক্ষেপগুলো সংক্ষেপে তোমাদের আলোচনা করতে হবে, থ্রি প্লাস ফাইভ। ওকে, এরপরে এক্সট্রা আরেকটি কোশ্চেন, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো। দেখো পরিবেশ পরিবেশ ব্যবস্থাপনার সাথে অর্থনীতি উন্নয়নের সম্পর্ক আলোচনা করো, এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি, তোমরা দেখে দেখে নিতে পারো। এরপরে রয়েছে দেখো তোমাদের পরিবেশ ব্যবস্থাপনা থেকে মাত্র তিনটি কোশ্চেন দিয়েছি। এরপরে তৃতীয় অধ্যায় সুস্থায়ী উন্নয়ন। দেখো সাস্টেনেবল ডেভেলপমেন্ট, এই সাস্টেনেবল ডেভেলপমেন্ট বা সুস্থায়ী উন্নয়ন থেকে দেখো গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখে নাও। দেখো এখানে প্রথম কোশ্চেন ভিভিআই রেখেছি, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো আর বর্তমান এবং ভবিষ্যৎকালের জীবনযাত্রা মানে মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়ন উন্নয়নের আবশ্যিকতা আলোচনা করো, থ্রি প্লাস ফাইভ। এরপরে রয়েছে দেখো তোমাদের দু নম্বরের কোশ্চেন, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলো আলোচনা করো, সুস্থায়ী সমাজ গড়ার গড়ার প্রয়োজনে প্রধান পদক্ষেপ বা নীতিগুলো তোমাদের বিবৃতি বিবৃতি করতে হবে, ফোর প্লাস ফোর। এরপরে তোমাদের রয়েছে দেখো তিন নম্বরের কোশ্চেন, এই তিন নম্বরের কোশ্চেনের মধ্যে রয়েছে বাস্তুতান্ত্রিক উন্নয়নের সাথে আর্থসামাজিক উন্নয়নের সম্পর্ক চিত্রসহ ব্যাখ্যা করো অথবা সুস্থায়ী উন্নয়নের ধারণাটি ব্যাখ্যা করো আট নম্বরে। এরপরে এরপরে দেখো এরপরে এরপরে তোমাদের রয়েছে দেখো জীবাশ্ম জ্বালানির জ্বালানি সুস্থায়ী ব্যবহার কি সম্ভব, তারপরে উদাহরণ সহ তোমাদের ব্যাখ্যা করতে হবে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে পাঁচে রয়েছে দেখো পরিবেশ সচেতনতা সচেতনতা বাড়িয়ে তোলার ক্ষেত্রে শিল্প সংস্থাগুলির ভূমিকা আলোচনা বা বিবৃতি করো। এরপরে রয়েছে তোমাদের দাগ নাম্বার ছয়, সুস্থায়ী সমাজ বলতে কি বোঝো আর বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কি বোঝায়, টু প্লাস থ্রি প্লাস টু দিয়েছি। ওকে, এরপরে এক্সট্রা আরেকটি কোশ্চেন রেখেছি, দেখে নিতে পারো তোমরা এক্সট্রা আরেকটি কোশ্চেন, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো। আর সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে সরকারি এবং অসরকারি মানে বেসরকারি, অসরকারি মানে বেসরকারি তো সংস্থাগুলির ভূমিকা আলোচনা করো। এটি কিন্তু ভিভিআই এক্সট্রা হলেও কিন্তু ভিভিআই এটি কিন্তু রয়েছে। এরপরে তোমাদের শেষ অধ্যায় অর্থাৎ চতুর্থ অধ্যায়, এই চতুর্থ অধ্যায়ের মধ্যে রয়েছে তোমাদের সুস্থায়ী কৃষি। দেখো সুস্থায়ী কৃষির মধ্যে রয়েছে ফসল উৎপাদনের মাটির গুরুত্ব কি, এই কোশ্চেনটি কিন্তু দু হাজার চব্বিশ সালে দেয়নি, সুতরাং তোমাদের দু হাজার পঁচিশ সালে এই কোশ্চেনটি তোমাদের ক্ষেত্রে ভাইটাল হতে চলছে। টিস্যু, টিস্যু ভান্ডার কাকে বলে, আহ ঠিক আছে, তো অবশ্যই কোশ্চেনটি দেখবে সিক্স প্লাস টু। এরপরে রয়েছে দেখো ভিভিআই, বলা হয়েছে পরিবেশের ওপর রাসায়নিক কৃষি রাসায়নিকের প্রভাব ব্যাখ্যা করো, অথবা কোশ্চেনটি ঘুরিয়ে দিতে পারে পরিবেশের উপরে কৃষি রাসায়নিকের প্রভাবগুলি আলোচনা করো, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের তিন নম্বরের কোশ্চেন বলা হয়েছে দেখো পরি সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের গুরুত্ব আলোচনা করো, আর বীজ ভান্ডার কাকে বলে, ফাইভ প্লাস কিন্তু থ্রি। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের আহ দেখো চারে চারে বলা হয়েছে সুসংগত কীটপতঙ্গ কীট পোকা কীট পোকা নিয়ন্ত্রণ ব্যবস্থা বলতে কি বোঝো, আর ফসল উৎপাদনে মাইক্রো দেখো মাইক্রোরাইজার ভূমিকা ব্যাখ্যা করো, এই কোশ্চেনটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে দেখো পাঁচে পাঁচে বলা হয়েছে আহ শস্যের বিবিধ রোগ আহ এবং তার প্রতিকার পদ্ধতির উপর একটি টিকা লেখো। আর এক্সট্রা আরেকটি কোশ্চেন দিয়েছি, দেখে নাও, সুস্থায়ী কৃষি আহ বিকাশের জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপগুলো তোমাদের ব্যাখ্যা করতে হবে। সজীব আগা আগাছানাশক কাকে বলে। আর এরপরে রয়েছে দেখো সুস্থায়ী কৃষিকাজের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা ইভিএস এনভায়রনমেন্টাল স্টাডিজের একদম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাজেশন আমি তোমাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা কমেন্ট করবে, কেউ পিডিএফ নিতে চাইলে অবশ্যই এই নম্বরে কিন্তু আমার আমাকে হোয়াটসঅ্যাপে গিয়ে কমেন্ট করবে, অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের উত্তর দেবো। আর অবশ্যই ডেসক্রিপশন লিঙ্কে তোমরা মূল্যবান তোমরা টেলিগ্রাম লিঙ্কও পেয়ে যাবে। ধন্যবাদ তোমাদের সবাইকে, ধন্যবাদ, thank you, thank you.